হ্যালো বন্ধুরা, কৃষি প্রচেষ্টাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ঘাস বাড়ির একটা নতুন ঘাস লাগানো হয়েছিল, সেটার আপডেট দেখাবো কেমন হয়েছে। এটা প্রায় বাইশ দিন হলো বয়স। একটু জলের টান পড়ে গেছিলো আমাদের এখানটাতে, তো মানে নদীর চর এরিয়া, মানে এখানে বালি মাটিতে মানে বালির ভাগটা বেশি থাকে, সেই জন্য একটু টান ভাব হয়ে গেছিলো ওইখানটাতে। একটু টান টান ভাবের জন্য গাছগুলো একটু শুকিয়ে গিয়েছিলো, যাতে কাজের ঝামেলা, চাষের কাজের জন্য জল দিতে পারিনি। হুম, এই যে জল দেওয়া হয়েছে বা আকাশে বৃষ্টিতে জল হলো, তাতে দেখছি গাছগুলো গেটা বাবা ঠিক হয়ে গেছে। এটা মাল্টি কাটিং বলেছেন, এটা আমি KGN থেকে নিয়ে এসেছিলাম, উনি আমাকে দিয়েছেন, বলছে লাগিয়ে দেখুন কেমন হয়। তো আমি জানি না, ফার্স্ট টাইম, এটার নামটাও জানি না। প্যাকেটিং ছিল এক কেজির প্যাকেট। খুব নরম দেখছি ঘাসের পাতাগুলো। মাল্টি কাটিং পার মানে হবে বলেছেন উনি। এটা খাবে তো খুব সুন্দর, কারণ এখনই দেখছি গোড়াতে চার পাঁচটা করে ফেকুড়ি বেরিয়ে গেছে এখনই। এই যে দেখুন চারটা পাঁচটা করে কি সুন্দরভাবে বেরিয়েছে। এগুলো মাল্টি কাটিং হলে হয়তো নিশ্চয়ই আরও বেরোবে। আমার একটু পাতলা বেরিয়েছে, দেখা যাক। ফার্স্ট টাইম করেছি এটাতে। আমার গত বছর আলফা আলফা ছিল, এই বছর আমি আলফা আলফা করলাম না। এটা ছিল যখন স্যার দিলেন, আমি তাহলে বলি এটা একবার করে দেখি। এটাতে বলছে খুবই ভালো হয়, এটা ঘাসটা খুব নরম হবে। উনিও জানেন না, উনি বললেন আপনি চাষ করে দেখুন কেমন কি হয়, তাহলে আমি এটা আবার আনাবো। আমি ঠিক আছে তাহলে দেন, আমাকে উনি দিয়েছিলেন। এই যে দেখছি গাছের পাতাগুলো বেশ নরম, কোনো কিন্তু ই নেই, মানে সাইডে যে কাঁটা কাঁটা ভাব থাকে সেটাও নেই, খুব সুন্দর নরম। এই তো খুব সুন্দরভাবে বেরিয়েছে। দেখা যাক, এটা বাইশ তেইশ দিন হলো বয়স, আর দশ পনেরো দিন পর আশা করি এটা কেটে খাওয়ানো যাবে। খুব সুন্দরভাবে গেট আপ হয়েছে দেখছি। আরও আমার ঘাস দেখাবো ওইখানটাতে।